আমি এখন নড়াইলের ইকো পার্কে। এখানে অনেক সুন্দর জায়গা আছে, বাচ্চারা এখানে যে খেলাধুলা করে, ঘোড়া চাপে। এই পাশটা গেস্ট হাউস, যারা অনেক দূর থেকে আসে তারা ওখানে থাকে। ইকো পার্কের যে রাস্তাটা সেখান দিয়েই আমি হাঁটছিলাম। আশপাশ আজকে অনেক নিরিবিলি, তেমন কেউ আসেনি। অনেক সকালে গেছিলাম তো এজন্য মানুষ নাই। কিন্তু যখন 12টার দিক ভরে যায়, দুপুর 12টার থেকে ভরে যায় সবাই, বাচ্চাদের নিয়ে আসে। আর বিকালবেলা তো ওরে বাপরে, ঢোকাই যায় না। এই পাশটা হলো ইকো পার্কের একটা দোকান, মুদি দোকান। এখান থেকে অনেকেই খাবার কিনে নেয়। এই যে এই পাশটা আছে, এই পাশটা একটা টাইগার প্লাস্টিকের, তো এর কাছে গেলাম, একটু শুয়ে দেখলাম। অনেক সুন্দর লাগছিল দূর থেকে। তারপরে ওই যে দেখেন ইকো পার্কটা হলো চিত্রা নদীর পাড়ে, হ্যাঁ, যেখানে অনেক সিংহ আছে, হরিণ আছে, ক্যাঙ্গারু আছে, হ্যাঁ ক্যাঙ্গারু। এখানে অনেক ফলের গাছ আছে, অনেক বড় বড় ফল, মানে বেলের গাছ আছে, আমের গাছ আছে, লিচুর গাছ আছে, কাঁঠাল আছে, প্রচুর। জমিদার বাড়ির পাশে তো এটা, মানে প্রচুর গাছ আছে। ইকো পার্কের ভিতরে একটু কম আছে, কিন্তু আশপাশে প্রচুর প্রচুর গাছ আছে। পুরো এরিয়াটা অনেক সুন্দর। তো ফলের সময় এখানে আসলে প্রচুর ফল, আমের সময় তো এখানে প্রচুর আম ভাঙা হয়, জমিদার বাড়ি প্রচুর আমের বাগ আছে, হ্যাঁ। অনেকে এখান থেকে আম নিয়ে যায় এসে ট্রাক করে। এই পাশটা অনেক সুন্দর, ফোনে এত সুন্দর আসছে না, কিন্তু অনেক সুন্দর এই প্রকৃতিটা। ওই যে ওপাশে না চিত্রা নদী, হ্যাঁ অনেক সুন্দর চিত্রা নদীর পাড়টাও অসাধারণ, পরিবেশটাই সুন্দর। তেমন কিছু না এখানে, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর।
যদি কারো মন চাই তো এসে ঘুরে দেখে যাবেন, অনেক সুন্দর লাগে। এটা হলো ইকো পার্কের গেট, প্রথম গেট, এটা দিয়েই ঢুকতে হয়। তো এখন আমি গেটের থেকে বেরিয়ে যাচ্ছি। আসছিলাম গানের শুটিং করতে, হ্যাঁ। তো এই ভিডিওটা আমার অনেক আগে করা ছিল, নড়াইল যখন ছিলাম তখন। এটা হলো মেন গেট ইকো পার্কের ঢোকার। পুরোটা অনেক সুন্দর, খুব সুন্দর করে করা। কিন্তু এই পার্কে ঢুকতে কোনো ফি লাগে না, টাকা নেয় না। হ্যাঁ, তো যদি আপনি কোনো জিনিসে ওঠেন তার জন্য টাকা দিতে হয়, কিন্তু।